আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা অনেকেই চাচ্ছিলেন এরকম একটি সমিতি ক্যালেন্ডার ডিজাইন নিয়ে আসার জন্য। তো এখানে দেখতে পারতেছেন অসাধারণ একটি ডিজাইন, এখানে একবারে সিম্পল ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনটি আমাদের ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি। এখানে দেখতেই পারতেছেন ডেটগুলা দিয়ে, তারপর এখানে কিছু লোগো দেওয়া হয়েছে, তারপর এখানে সমিতির নাম দিয়ে সব কিছু দিয়ে একটা ডিজাইন তৈরি করা হয়েছে। তো ডিজাইনটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে গেলে আপনি অসংখ্য ক্যালেন্ডার ডিজাইন আমাদের পাবেন। যদি জাস্ট এখানে যাবেন অল রিসোর্স, তারপর এখান থেকে এই যে ক্যালেন্ডারে ক্লিক করলেই অসংখ্য ডিজাইন পাবেন, যেগুলা থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের যে কোনো design, print ready design download করে নিতে পারবেন। এখানে দেখতেই পারতেছেন অসংখ্য ডিজাইন, এগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করতে হয় এ নিয়ে এই ভিডিওটি দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আমাদের ওয়েবসাইটের ভিডিও এই ডিজাইনগুলো ডাউনলোড করতে হয়, প্রিমিয়াম ডিজাইনগুলো। তো এই ডিজাইনটি মূলত আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিতে হবে। এই যে পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে, এড টু কার্টে ক্লিক করে কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটি দেখে নিলেই আশা করি বুঝতে পারবেন। তারপর ফ্রি ডিজাইনগুলো কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে ফ্রি ডিজাইন যেগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারবেন। আমাদের ফ্রি রিসোর্সে ক্লিক করলে সকল ফ্রি ডিজাইনগুলো পেয়ে যাবেন। পিএলপিতে ক্লিক করলে সকল পিএলপি ডিজাইনগুলো পেয়ে যাবেন। তারপর পিএইচডি আছে, ভেক্টর আছে। তো আশা করি বুঝতে পারছেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে এই যে হোয়াটসঅ্যাপ বাটন, এখানে ক্লিক করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।